আসসালামু আলাইকুম। আজকে থেকে সারা সপ্তাহ জুড়ে মাছ ধরবো, কারণ আগে থেকে আমরা প্ল্যান করে রাখছিলাম। তো সেই জন্যই আমরা সন্ধ্যা রাত থেকে ওয়েট করতেছিলাম যে কখন বৃষ্টি থামবে, কারণ আকাশে প্রচুর পরিমাণে মেঘ ছিল এবং সেই সাথে বৃষ্টি। তো বৃষ্টি থামতে থামতে আসলে ফজরের আজান দিয়ে দেয় এবং তখনই আমরা জাল ফেলি, যে কারণে আসলে আমাদের একটু দেরি হয়ে যায় মাছ ধরতে। কারণ আমরা যেহেতু মূলত মাছগুলো আড়তে নিব, তো সেই জন্য আমাদের রাতের বেলা জাল ফেলাইলে অনেক ভালো হতো। তো যাই হোক, যেহেতু প্রাকৃতিক দুর্যোগ, এখানে কারো হাত নেই, তো ওটা আসলে আমরা একটু দেরি হয়ে গেছে যদিও। তো আমরা আসলে জাল ফেলানোর পরে যে পরিমাণে মাছের আশা করছিলাম, আলহামদুলিল্লাহ ভালো মাছ জালে আসছে। তার কারণ হচ্ছে আমরা লাস্ট কয়েকবার পুকুরে জাল ফেলাইছি, কিন্তু জালটা ছোট হওয়ার কারণে আমাদের তেমন একটা মাছ মানে চাপে নাই। একটু হতাশ হয়েছিলাম, কিন্তু নেক্সটে যখন আজকে আমরা বড় জাল আনলাম, আনার পরে যখন আমরা পুকুরে জাল ফেলালাম, তখন দেখলাম যে না, আলহামদুলিল্লাহ আমরা যে পরিমাণে মাছ আশা করছিলাম তো সে পরিমাণে মাছই আসছে। এবং সেইখান থেকে আমরা আসলে বাজারে যে মাছগুলো নিব সেইগুলো রেখে বাকিগুলো আমরা পুকুরে ছেড়ে দিচ্ছিলাম। আর এখানে আরও কিছু ভালো লাগার বিষয় হচ্ছে যে আমরা যে নর্মালি রেগুলার যে মাছগুলো ছাড়ি সেই মাছের বাইরেও কিছু আমরা মাছ পাইছি, যেমন চিতল মাছ এবং শোল মাছ, গজার মাছ। তো এগুলো আসলে আমাদের পুকুরে আগে থেকেই ছিল বা হয়েছে কীভাবে জানি না। তো এটা আসলে আমাদের জন্য একটা প্লাস পয়েন্ট যে আলহামদুলিল্লাহ আমরা লাস্ট কয়েক মাস ধরে আসলে মাছ যেহেতু এর খাবার দাবার বা পরিশ্রম দিচ্ছি, তো এখন আমরা মাছ মানে সেল করার সময়। আর বাজারে নেওয়ার আগে আমরা আসলে মাছগুলো সেপারেট করে নিচ্ছিলাম। তার কারণ হচ্ছে যে প্রত্যেকটা ড্রামের মধ্যে আলাদা আলাদা করে মাছটা সাজিয়ে নিচ্ছিলাম, কারণ যে ড্রামে বাটা যাবে সে ড্রামে বাটা, যে ড্রামে সিলভার সিলভার, যে ড্রামে রুই রুই, কাতলের জায়গায় কাতল, মানে সব কিছু আমরা একটু আলাদা করে নিচ্ছিলাম, যেহেতু ওইখানে আড়তে যায় কোনো সমস্যা না হয়। কারণ এখান থেকে যদি আমরা সেপারেট করে নিই তাহলে ওইখানে যায় কোনো ঝামেলা হয় না আর মাছগুলো ভালো থাকে। তারপরে আমরা সেপারেট করার পরে আসলে ড্রামটা মুখ চট দিয়ে আটকাই দিচ্ছিলাম, না হলে মাছগুলো লাফায় বের হয়ে যাচ্ছিলো। যেহেতু আমরা বিলের পাড়ে মাছগুলো ধরছি, কারণ এক পাশ থেকে যদি পড়ে যায় বিলের মাঝখানে, তো আমার জন্য আসলে একটা লস প্রফিট। তো যাই হোক, আমরা যেহেতু সকাল হয়ে গেছে, খুব তাড়াহুড়া করছিলাম যে মাছগুলা আমরা তাড়াতাড়ি করে সেপারেট করার জন্য। তো এখন মাছ ছাড়ার সময় হচ্ছে, মানে মাছ সেল করার কারণ হচ্ছে যে এখন বর্ষার সিজন, অলরেডি 2-3 জেলায় বন্যা হয়েছে আর পানিও বাড়তেছে। তো সেই জন্য চিন্তা করলাম যে আসলে রিস্ক নেওয়া যাবে না, আর বাজার যেহেতু ভালো, তো চিন্তা করলাম যে এই সপ্তাহ পুরো ধরে মানে এই সপ্তাহ জুড়ে পুরোটাই মাছ সেল করব। তো আশা করতেছি আলহামদুলিল্লাহ, যেহেতু আজকে থেকে মানে বাণিজ্যিকভাবে সেল করা শুরু করলাম।
আর আমরা যারা বাণিজ্যিকভাবে মাছ সেল করি বা চাষ করি তাদের জন্য আসলে যে কাজটা করতে হয় সেটা আসলে মানে রাতের বেলায় জাল ফেলাইতে হয়। কারণ রাতের বেলা যখন জাল ফেলাই তো মাছ ধরতে ধরতে সকাল হয়ে যায়। কারণ আমরা যেহেতু বিভিন্ন আড়তে নিয়ে থাকি, কারণ এতগুলো মাছ যখন 20-30 মণ মাছ আমরা যখন তুলবো একসাথে তখন আসলে খোলা বাজারে বিক্রি করাটা টাফ। তো সেই জন্য আমরা বিভিন্ন সময় বিভিন্ন আড়তে নিয়ে থাকি, কারণ একটা বাজারেও আমরা 20-30 মণ মাছ নিতে পারি না, সেক্ষেত্রে বাজার মূল্য কমে যায়। তো যারা আসলে বেশি পরিমাণে মাছ নেন তারা বিভিন্ন জায়গায় আড়তে নিয়ে যাবেন। তো আলহামদুলিল্লাহ আমরা ওইখান থেকে নৌকা দিয়ে মাছ নিয়ে আসছি, এখন আমরা ভ্যানে তুলে বাজারে নিয়ে যাব। তো সবাই দোয়া করবেন যেন আমাদের মানে আশা পূরণ হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।